ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দেবেন আমাদেরকে।
গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি, কালারের জন্য দশ বছরের গ্যারান্টি।
খাটের হাইটটা কত আপনার থেকে বেশি মনে হইতেছে?
আমার থেকে অনেক বেশি। ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটি খাট, সেম ডিজাইন করে একটি ব্যাক সাইড টেবিল আছে, তিন ডোরের বিশিষ্ট একটি আলমারি আছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, কুইন কুইন চেয়ার।
কুইন চেয়ার, খুবই চমৎকার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। ঢাকা ফার্নিচার ব্লগের আরো নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আমরা আজকে চলে এসেছি ফার্নিচার ঘরের শোরুমে। নতুন নতুন ডিজাইনের বিভিন্ন কালারের ফার্নিচার যদি নিতে চান রিজনেবল প্রাইসে, এখনই যোগাযোগ করতে পারেন ফার্নিচার ঘরের শোরুমে। ফার্নিচার ঘরের শোরুমের ঠিকানা এবং নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা বিস্তারিত কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম সালাম। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আমরা আজকে চলে এসেছি খুবই রিজনেবল প্রাইসে বিভিন্ন ডিজাইনের ফার্নিচার দেখার জন্য আপনাদের শোরুমে। শোরুমের ঠিকানাটা আমাদেরকে বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা।
আমরা বিস্তারিত জানতে চাই এই ফার্নিচারের যে সেটটি আছে, আপনারা যে সেটটি এখন দেখতে পাচ্ছি খুবই চমৎকার ডিজাইনের।
জি,
আমি প্রথমে বলতেছি ভাই এটার খাটের হাইটটা কত আপনার থেকে বেশি মনে হইতেছে?
আমার থেকে অনেক বেশি।
ভাই এই যে দেখেন সিরিয়াসলি আমাদের রোবেল ভাই থেকে আর রোবেল ভাই থেকেও হাইট বেশি আছে।
আমার হাইট আছে পাঁচ ফিট এক থেকে দেড় ইঞ্চি।
এবং আচ্ছা এটার বিস্তারিত বলবেন আমাদেরকে।
আচ্ছা, তো ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটি খাট,
ছয় সাত ফুল বক্সের একটি খাট থাকছে, খুবই চমৎকার ডিজাইনের, অ্যালকো করা,
একটি একটি এটার সাথে সেম ডিজাইন করে একটি ব্যাক সাইড টেবিল আছে,
বেডসাইড টেবিল থাকছে,
তিন ডোরের বিশিষ্ট একটি আলমারি আছে।
তিন পাল্লার আলমিরা থাকছে। এটা আবার ভাই উপরে লাইটও দেখছি,
হ্যাঁ, তিন পাল্লার কানিসের ভিতরে এলইডি, তিনটা এলইডি লাইট লাগিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার। এবং এটার যদি আমি ভিটগুলো দেখায় দিই একটু কাছ থেকে, খুবই চমৎকার ফিনিশিং। ভাই আর কি থাকবে?
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে,
এই ভ্যানিটির ফিঙ্গারটা কিন্তু কাজ চলতেছে, এখনো শেষ হয় না। সেম সিস্টেমের একটি ফিঙ্গার গ্লাস এখানে বসে।
এখনো শেষ হয় নাই। আমি যদি একটু আপনাদেরকে আরেকটা থেকে দেখা দেই, এই যে সেম দেখতে পাচ্ছেন এখানে, এটার মতোই কিন্তু হয়তো ডিজাইনটা একটু চেঞ্জ হবে, বাট এটার মতো ফিঙ্গার সিস্টেম থাকবে এটার ভিতরে।
এটার ভিতরে এটার সাথে একটি টুল আছে,
এটার সাথে একটি টুল আছে, যদি আমরা একটু দেখা দেয়, আসলে এটা টুল বলে না, এটাকে আমরা বলতে পারি কুইন চেয়ার।
কুইন কুইন চেয়ার।
খুবই চমৎকার এবং কালারটা ভাই যা জোস পাইছে।
হ্যাঁ
আমি জানি না এটা তো অন্য কোনো কালার ভালো লাগবে কিনা, বাট চাইলে তো কালার চেঞ্জ করা যাবে, চাইলে যে কোনো কালার চেঞ্জ করা যাবে, চাইলে কাস্টমাইজেশন পসিবল, যে কোনো ধরনের কাস্টমাইজেশন করা যাবে।
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে। ফার্নিচার করে
ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দেবেন আমাদেরকে।
গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি, কালারের জন্য দশ বছরের গ্যারান্টি।
গুণের জন্য পাচ্ছেন বিশ বছরের গ্যারান্টি, কালারের জন্য পাচ্ছেন দশ বছরের গ্যারান্টি। খুবই চমৎকার। আমি যদি আবার একটু বলে দিতে চাই, এখানে আমরা কিন্তু পাচ্ছি খুবই চমৎকার একটি বেড, যেটা অনেক হাইট এবং বেড ছয় ফিট সাত ফিট বেড থাকছে। এটা লেগ সাইড, লেগ সাইডের ডিজাইনটা যদি দেখেন, লেগ সাইডের এবং হেড সাইডের দুইটা ডিজাইন সেম থাকছে এবং কালার চেঞ্জ করা পসিবল। এছাড়া তিন পাল্লার একটি আলমিরা থাকছে, আলমিরার ফিনিশিংটা খুবই চমৎকার পেয়েছে।
এই বিটগুলো করা কিন্তু অনেক সময় গেছে, এই বিটগুলো করার জন্য।
এই বিটগুলো যদি দেখেন, আসলে জিনিস যত সুন্দর লাগে তার করতে কিন্তু তত সময় লাগে।
হাত দিলে এই জায়গায় হাত আটকে আটকে থাকবে না, অটোমেটিক পড়ে যাবে, এত ফিনিশিং।
খুবই চমৎকার ফিনিশিং। এছাড়া এটার সাথে থাকছে একটি dressing table, vanity dressing table, এটাতে এলইডি লাইট থাকবে। সাথে একটি খুবই চমৎকার এবং আমার সবচেয়ে প্রিয় যেটা লাগছে, সেটা হলো এই কুইন চেয়ারটি, খুবই চমৎকার কালার, যে কোনো কিছু কাস্টমাইজেশন পসিবল। ভাই এটার প্রাইসটা একটু বলে দেবেন আমাদেরকে।
এটার প্রাইসটা অনলি আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন,
যা যেখানে নিতে চান ডেলিভারি খরচটা আপনার।
মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের একটি Bedroom Package. শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
ঢাকা এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ।
আচ্ছা
চিনতে যদি অসুবিধা হয় গুগল ম্যাপে furniture Ghor লিখে সার্চ করবেন।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দেখা হবে আবার নতুন আর কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।